মাঝে মাঝে রক্তের সম্পর্কও না হলে দীর্ঘদিন ধরে যদি একসঙ্গে থাকি তাহলে আত্মার সম্পর্ক হয়ে যায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার মনে হয় রক্তের সম্পর্ক থেকে আত্মার সম্পর্কের টানটা অনেক বেশি, তাই না? আমার কাছে এটাই মনে হয়। অনেক দিন যাবৎ যদি কারোর সঙ্গে একসঙ্গে থাকা যায় তাহলে তার মানে তার থেকে যে একটা সম্পর্ক তৈরি হয় এটা অনেক সময় ভোলা যায় না। অনেকে ভুলে যায়, আসলে ভোলা যায় না। আমার কাছে মনে হয় এটা রক্তের সম্পর্ক থেকে বেশি একটা, অনেক বেশি একটা সম্পর্ক। আমার কাছে মনে হয় এটাই। আসলে কার কার কাছে কেমন মনে হয় সেটা আমি জানি না। হাজব্যান্ডের চাকরির ক্ষেত্রে দেখা যায় অনেক দিন যাবৎ, দীর্ঘ সাত বছর যাবৎ একসঙ্গে ছিলাম এক ভাই আর ভাবির সঙ্গে। হঠাৎ করে দেখা যায় তার চাকরি ক্ষেত্রে ট্রান্সফার হয়ে চলে যায় ভাই অন্য জায়গায়, আমি থেকে গেলাম সেখানেই। খুব খারাপ লাগতেছিল যেই দিন সে চলে যায়, মনে হচ্ছিল ভেতরটা একদম ভেঙে যাচ্ছিল। নিজের বোনের সঙ্গেও যেই সম্পর্কটা থাকে না, দীর্ঘ সাত বছর একসঙ্গে থাকার কারণে তার সঙ্গে সেরকম একটা সম্পর্ক হয়ে গেছিল। হঠাৎ করে সে ফোন দিয়ে বলেছিল যে ভাবি আমি আসতেছি। কথাটা শুনে মনে হচ্ছিল যে আসমান থেকে পড়তেছিলাম, সত্যি কি সে আসতেছে? এরকম করে মাঝে মাঝেই বলে যে আমি আসতেছি, আমি আসতেছি, আসলে কিন্তু আসে না। ফোন দিয়ে বললেই যে ভাবি কেমন আছেন, যে না ভাবি ভালো আছি, আমি কিন্তু আসতেছি, এরম করে যখনই বলে তখন শুনতেও খুব ভালো লাগে যায়। আর সত্যি যদি সে আসে তাহলে মনটা তো আরও বেশি ভালো লাগবে। খাই না খাই অনেক দিন পরে তার সঙ্গে হয়তো বা দেখাটা হবে। আমার ছোটো বাচ্চার কারণে হয়তো আমি যেতে পারি না, কিন্তু ভাবি সবগুলো বাবুই বড় হয়ে গেছে মার্শাল্লাহ, তারা স্কুলে কলেজে পড়ে। আমার তো অনেক দুটো পিচ্চি আছে, অনেক ছোট ছোট, এদেরকে নিয়ে কোথাও মানে গিয়ে যে থাকবো আসলে সেটা সম্ভব হয় না। আসলে নিজের বাসার পরের বাসার মধ্যে দেখা যায় অনেকটা তফাৎ হয়ে যায়। তারপর হচ্ছে ছোটো বাবু নিয়ে ঘোরাফেরা করাটাও আমার কাছে মনে হয় অনেকটা কষ্টের। আচ্ছা যাই হোক, প্রথমে যেই মানে সবজিটা রান্না করেছিলাম সেটাও একজনের আজকে দেয়া, সেই জন্যই বললাম যে সেই জায়গা থেকে আমি অবশ্য চলে আসছি আরেক জায়গায়। সেখানকার এক ভাবি অবশ্য এই শাকগুলো দিয়ে গিয়েছিল সকালবেলা তার নিজের ক্ষেতের। এই জন্যে বললাম যে আসলে কি এক জায়গায় মায়া ত্যাগ করে আসছি আরেক জায়গায় আসলে দেখা যায় এখানে বেশি দিন হয়তো বা থাকতে পারবো না। তারপর হচ্ছে মনে হচ্ছে যে মায়া বসে যাচ্ছে, একটু একটু করে জিনিস দেয়, আসলে এটা খেতেও ভালো লাগে আর মনে হয় যে না নিজের কত যে আপন। আসলে সবসময় আমি অবশ্য আমার ভেতরটা এমন একটা মানে কি আর বলবো, মানুষকে খুব তাড়াতাড়ি করে আপন করে নেই, খুব কষ্ট হয় যখন ছেড়ে যায়, খুব কষ্ট পাই সে সময়টা যখন একা হয়ে যাই। আচ্ছা যাই হোক, প্রথমে হচ্ছে যেই বললাম না যে ভাবি ওই শাকগুলো দিয়ে গিয়েছিলো, সেগুলো হচ্ছে আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছিলাম। তারপর হচ্ছে একটু পটল ভাজি করে নিয়েছিলাম। নেওয়ার পরে এই যে ছোটো বাচ্চারা যেহেতু ঘরে আছে ওদের জন্য একটু আলু দিয়ে মাংস দিয়ে রান্না করে নিচ্ছি। আমার ঘরে বেশিরভাগই হচ্ছে মাংস রান্না হয়, আসলে কে কী বলে জানি না, বেশিরভাগই মুরগি খাওয়া হয়, কারণ গরুর মাংস বাচ্চারা খেতে চায় না। গরুর মাংস রান্না করলে দেখা যায় বাচ্চারা খায় না, শুধু বড়রাই খায়। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।